ফেসবুকে নাম চেঞ্জ কীভাবে করব নতুন আপডেট আসার পর আপনি যদি জানতে চান তাহলে আপনি সঠিক ভিডিওতে এসেছেন। কেননা এই ভিডিও দেখার পর মাত্র এক মিনিটেই ফেসবুকে নাম চেঞ্জ করা শিখে যাবেন, তাও আবার খুব সহজে। কীভাবে চলুন এই ভিডিওতে জেনে নিই। সবথেকে প্রথমে আমাদের ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। তারপর আমাদের এই ফেসবুকে লোগোটি রয়েছে অথবা এটাকে মেনু বলতে পারেন, এটির ওপরে ক্লিক করে নিতে হবে। তারপরে আমরা এইরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাব। আমাদের জাস্ট এরকম করে নিচের দিকে স্ক্রল করে নিতে হবে। তারপরে এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে নিতে হবে। তো আমরা এবার জাস্ট এই সেটিংসের উপরে ক্লিক করে নেব। তারপরে আমাদের কাছে এরকম ধরনের অপশান শো করবে। আমাদের জাস্ট অ্যাকাউন্ট সেন্টার বলে অপশানটির উপরে এরকম করে ক্লিক করে নিতে হবে। তারপরে আমাদের সামনে এরকম ধরনের অনেকগুলি অপশান চলে আসবে। তো আমাদের এইখানে ক্লিক করে নিতে হবে প্রোফাইল বলে অপশানটিতে। তো এইখানে আপনার ফেসবুক আইডি, ইনস্টাগ্রাম আইডি সব কিছু কিন্তু দেখতে পাবেন, যদি আপনার ইনস্টাগ্রাম ফেসবুকের সাথে লিঙ্ক করা থাকে। তো আপনাকে এখানে সেই আইডিটিকে মনোযোগ দিয়ে চুজ করে নিতে হবে যে আইডিতে আপনি নাম চেঞ্জ করতে চান। তো এই যে দেখুন, এই যে আমার একটা বন্ধুর আইডি, তো এইটিকে আমরা নাম চেঞ্জ করব, তার জন্য এই আইডিটির উপরে ক্লিক করে নেব। তো অলসো এখনও পর্যন্ত যদি ভিডিওটিকে লাইক করনি তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আপনার এক একটা লাইক এবং সাবস্ক্রাইবের কারণেই আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য খুবই মোটিভেশন পাই। তো এরপরে জাস্ট নেম বলে অপশানটিতে ক্লিক করে নেব। তো এইখানে আমরা যে নাম রাখতে চাই সেই নামটি এখানে চেঞ্জ করে নিতে হবে। চেঞ্জ করার আগে আপনাদের একটা কথা জেনে রাখা খুবই দরকার, এই নামটি যখন চেঞ্জ করবেন, নাম চেঞ্জ করে দেন, তারপরে কিন্তু ষাট দিন পর্যন্ত আপনি সেই নামটিকে আর চেঞ্জ করতে পারবেন না। তো তার জন্যই আপনাকে এখানে ভেবেচিন্তে নাম দিতে হবে যাতে ভুল না হয়, কেননা সেই নামটি আর ষাট দিন পর্যন্ত চেঞ্জ করতে পারবেন না। তো আমরা জাস্ট এখানে নামটিকে চেঞ্জ করে নেব। তো নামটি দেওয়ার পর এখানে কি করতে হবে, নিচের দিকে দেখুন এখানে রিভিউ চেঞ্জ বলে একটা অপশান রয়েছে, এটির উপর আমাদের জাস্ট একবার ক্লিক করে নিতে হবে। তো তারপরে আমাদের কাছে এইরকম ধরনের দুটো অপশান চলে আসবে। তো আপনি যদি পদবি বা সারনেম দিতে চান প্রথমে, তাহলে এই নিচেরটিকে সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার নামটি প্রথমে থাক এবং সারনেমটি সেকেন্ডে থাক, তাহলে আপনি প্রথমটিকে সিলেক্ট করা রেখে দেবেন। সেভ চেঞ্জেস অপশানটিতে ক্লিক করে নেব। তো সেভ চেঞ্জ অপশানটিতে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের নেমটি সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেছে। তো ভেরিফাই করার জন্য এখানে আপনারা জাস্ট আপনার প্রোফাইল অপশানটিতে চলে যাবেন। প্রোফাইলে আসার পর এখানে একটু রিফ্রেশ করে নেবেন। তো এই দেখুন আমাদের নেম চেঞ্জ হয়ে গেছে। যদি আপনার এই ভিডিওটিকে এক পার্সেন্টও ইউজফুল লেগেছে তাহলে কমেন্ট সেকশনে thank you বা thanks লিখে দেবেন, কেননা আপনার এক একটা কমেন্টেই আমি পরের ভিডিও বানানোর জন্য মোটিভেশন পাই।